তুমি আরে বাচ্চা নিয়ে মাহফিলে আগামীতে কি হবে তোমার আল্লাহ মাহবুদ জানে আরে আগামীতে কি হবে তোমার আল্লাহ মাহবুদ জানে ওই যে বর্তমান সবচেয়ে একটা বড় ফেতনা অনলাইনের মধ্যে এসে স্ত্রীকে বানাই দিছে ওস্তাজা ওরে বাপরে ওস্তাজা ঘরের স্ত্রীকে বানাবেন তখন ঘরের স্ত্রী আর আপনার হবে না ওর হাতে আপনি দিয়ে দিলেন মোবাইল ফোন স্মার্টফোন আর আপনি তাকে দায়িত্ব দিয়েছেন আরে বর্তমান প্রেক্ষাপট যে কী রূপান্তরিত হয়েছে এই জন্য আমি একটা কথা বলি কি কথা জানেননি শুনবেন নি আপনারা এই জন্য আমি একটা গান বেঁধেছি গানটা হলো এরকম আরে দিয়া তুমি। তুমি আরে বাচ্চা নিয়ে মাফিলে আগামীতে কি হবে তোমার আল্লাহ মাহবুদ জানে আরে আগামীতে কি হবে তোমার আল্লাহ মাহবুদ জানে কথা বলেন ঠিক কিনা তুমি স্ত্রীরে তালাক দিয়ে দিলা দিয়া তুমি ইয়ার হোস্টেসের লোভে পইরা তোমার স্ত্রীরে তালাক দিয়ে দাও তুমিও ধোয়া তুলসী পাতা নয় আবার তোমার স্ত্রীর সাবিকুন্নাহার কত দিন নাম অথচ তার কাম সবকিছু তাম করে ফেলে প্রিয় ভাই আমার এজন্য বলি ফেতনার যুগে কে ওস্তাদ কে ওস্তাদ ওস্তাজা এটা দেখার টাইম নাই আপনি মানবেন জালিকাল কিতাবুলার ওই বাফি গেহুদাল্লিল মুতাকিন আপনি মানবেন কেতাব তার নাম হলো কোরআন আপনি যদি স্ত্রীর হাতে স্মার্টফোন ধরা দেন তো স্ত্রী তো অন্য কারোর সাথে টাঙ্কি মারবে এটা তো ঠিকই কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাই এই জন্য বলি মোবাইল বেশি দিবেন না স্বামী স্ত্রী স্ত্রীর হাতে মোবাইল দিবেন না একটা জিনিস বাংলাদেশে আমরা হর হামেশাই দেখি আপনি লক্ষ্য করে দেখবেন স্বামী যদি চাকরি পায় কোনো কিছু হয় না কিন্তু স্ত্রী যদি চাকরি পায় ও মনে করব রে বাপ রে বাপ আমি হয়ে গেছি একজন তা আপনি ওস্তা দায়িত্ব দিয়েছেন সে এখন অর্থ ইনকাম করে আপনার মতো ওস্তাদের এখন দরকার নাই ওই বাচ্চাগুলোর কি অবস্থা হবে আপনি কি ভেবে দেখেছেন কি অবস্থা হবে আপনি তো মেয়ে একটা বউ পায়ে যাইবেন হেও একটা একটা হাজবেন্ড পাওয়া যাইব কিন্তু আপনাদের বাচ্চাগুলো কি হবে এটা তো আমরা ভাবি না প্রিয় ভাই এজন্য জন্য এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল করে আগামীতে জীবন যাপন করতে হবে কথা বলেন ঠিক কেনা